ঘটনা মানে ঘর লেপা দিছিল বারান্দা, ডাইরেক্ট এই যে ডোলা আছে, এখান থেকে সাপ বাইরে হয়ে কামড় মারছে। কামড় মাইরে আবার ভিতরে ঢুকে আছে সাপটা।
কি সাপ আসলো?
এই সাপটা কি সাপ আসলো কইতে পারি না, আমার বিবি কইছে আর কি যে একটা সাপ আসলো, সাদা মাথাটা দেখছি, এতটুকু কইছে। এরপরে আর কোনো কথা হয়েছে না।
এরপরে?
এরপরে স্যার এখানে চিকিৎসা করে, এখানে আমরা কাতলামারা হসপিটালে এখানে দুই তিনটা ইঞ্জেকশন লাগায় আর বড়ি দিয়ে দেয়। তারপরে এখানে খাওয়ার পরে এখানে সেন্সলেস হয়ে যায়। তারপরে এখানে রেফার দেয় জিবিতে। জিবিতে আসবার পরে
কি কইছে ডাক্তার? মারা গেছে?
কিছু কয়নি এখনো, বলেছে ভগবানের উপরে সব কিছু আছে।
আচ্ছা, কি নাম?
আমার নাম কৃষ্ণ ঘাটুয়াল, আমার বউয়ের নাম হলো কাজল ঘাটুয়াল।
কাজল ঘাটুয়া।
ঘাটুয়াল।
বয়স কত?
আমার বয়স 28, আমার মিসেসের বয়স 21।
বাড়ি কোনখানে?
বাড়ি কাতলামারা।
তো কয়টার সময় ঘটনা না?
11টা নাগাদ।
প্রথম কোন হসপিটাল নিছিলা?
কাতলামারা হসপিটাল।
এরপরে আর সাপটা দেখতে পারছো নি? তুমি কি করো?
আমি ড্রাইভার, গাড়ি চালাই।
Why can't tonight? It's